চোর সন্দেহে এক ব্যক্তিকে আটক করে প্রকাশ্যে মারধরের অভিযোগ ধূপগুড়ি থানার পুলিশের বিরুদ্ধে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মারধরের সেই ভিডিও। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Amader Tv।
ভালো করে বস, একদম মাথা মাটিতে লাগায় বস, দৌড়াবি।
ভাইকে পাঠাবো। হ্যাঁ, ভাইকে পাঠাবো।
কি হচ্ছে? পা মুড়া বস, পা মুড়া বস, পা খুলে বসবি না, পা মুড়া।
জানা গেছে, রবিবার রথযাত্রা উৎসব উপলক্ষে ধূপগুড়ি মাগুরমারির ইস্কন মন্দিরের প্রচুর ভক্তবৃন্দের ভিড় হয়েছিল। অভিযোগ, সেই ভিড়ের সুযোগ নিয়ে এক মহিলার গলা থেকে সোনার হার ছিনতাই হয় বলে অভিযোগ করেন এক মহিলা। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ভক্তবৃন্দের মধ্যে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সন্দেহজনক হিসেবে একজনকে আটক করে। তাকে মন্দিরের বাইরে নিয়ে এসে প্রকাশ্যে লাথি মারেন এক পুলিশ আধিকারিক। সেটাই ফুটে ওঠে ভিডিও ফুটেজে। যদিও সেই পুলিশ আধিকারিকের মুখ ভিডিওতে দেখা যায়নি। এদিকে ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসে জেলা পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে পুলিশের তরফে। এদিকে গলা থেকে সোনার হার ছিনতাইয়ের ঘটনায় এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি বলে জানা গেছে পুলিশ সূত্রে। ব্যুরো রিপোর্ট, Amader Tv।
আপনার?
ইস্কন মন্দিরে আসছি।
হ্যাঁ, কি হয়েছে?
ওই যে 1টার দিকে আসলাম, আসার পর ওই যে এখানে ভিড়ের মধ্যে পড়লাম। ওই ভিড়ের মধ্যে দেখি কি আমার গলার চেনটা কে যেন টানলো। হ্যাঁ, তারপর দেখতেছি নাই চেনটা।
তখন কে কে ছিল? পুলিশ প্রশাসন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন তো ছিলই।
হ্যাঁ, তো কি মনে করছেন, কে নিয়েছে সন্দেহ কাকে মনে করছেন?
ওইখানকার ওই যে চোর।
চেনেন তাকে?
ফর্সা ফর্সা করে লোকটা, ওকে সন্দেহ লাগতেছে।
আর এখন কি করবেন?
এখন কি করবো? এখন ডায়েরি করবো।
থানায় ডায়েরি করবেন?
জিনিসটা উদ্ধার হয়।
আর আপনাকে কে বললো যে থানায় যান, পেয়ে যাবেন? কে বলছে?
ওখানে পাশের দুটো মেয়ে আছে আর একটা বউ আছে, ওরা বললো যে এখনই থানা তোমরা যান, দেরি করেন না, জিনিসটা উদ্ধার হয়ে যাবে। চোরটাকে নিয়ে গেল পুলিশে।
কত গ্রাম সোনা ছিল?
এই 9 গ্রামের মতো হবে।
আপনার নাম এবং কোথায় বাড়ি?
আমাদের বাড়ি হলো জল্পেশ।
নাম?
আর নাম হলো আমার রত্না রায়।
বৌদির কি হয়েছে?
বৌদি, শুনতেছি যে সোনার চেনটা নিয়ে গেল।
আপনি সাথে আসছেন বৌদির?
হ্যাঁ, সাথে আছি। আমরা তো ইস্কনের এই সদস্য আর কি।
হ্যাঁ, তাহলে এই হঠাৎ করে সোনার চেন হারিয়ে গেল, কি মনে করছেন?
না, বৌদি বা ওইখানকার যারা বলতেছে যে সত্যিকারে উনি নিয়ে গেছে, যেহেতু আসামি ওনার, যখন চেনটা নেয় তখন পুলিশ সাথ সাথ ধরছে, আর পাবলিকও বলছিল যে এখনই যান, থানা পুলিশ নিয়ে গেল আসামিকে, থানায় যান। তখন আমি তো সেইটা চলে আসলাম থানায়। সে ডিউটি অফিসারকে বললাম, ডিউটি অফিসার বললো যে ডায়েরি দেন। আমি বললাম যেহেতু আসামি ধরা হয়েছে তার নামটা দিলে ভালো হয়।
হয় কি না?
তো ডায়েরি কি দিবেন?
ডায়েরি তো 100 বার দিব।
দিবেন ডায়েরি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত রায়।
বাড়ি কোথায়?
বাড়ি জলপেশি।
কোথায় ঘটনাটি ঘটেছে?
ইস্কন মন্দিরের সামনে।
ধূপগুড়ি?
হ্যাঁ, ধূপগুড়ি।